বিসমিল্লাহ ডেইরি ফার্ম তো এইমাত্র আমাদের আরও ৪টি গরু ছেলে গেল। গরু গেল গঞ্জের ভিতর সাথে থাকেন। এই দেন চারটা গরু মান দেন আমাদের, এই গরু সেকেন্ড পেনে গরু দেন, খুব সুন্দর একটা দেন, চারটা বান চার জায়গা, খুব সুন্দর একটা সেকেন্ড পেনে গরু দেখেন, গরু কোয়ালিটি দেখেন, খুব সুন্দর একটা গরু। বেশি কিছু দেখাবো না, এগুলো দেখেন। এদের এটাও বংনা, দুই দাদার বংনা, সময় আছে, কয়েকদিন সময় আছে। খুব সুন্দর একটা জাত দেখেন, একটা বার দেখেন, ওনার নামে এটা ইচ্ছে কেমন। এই যে এটাও এখন 15 দিন বাকি আছে সেকেন্ড বিয়ানে, ওটাও আমরা ফার্স্ট বিয়ান। গরু গ্যালাপটা কীরকম, গরু গ্যালাপটা কীরকম দেখেন। এটা বংনা দাঁতিনি আদাত, এবং ওনারা ভালো। কোয়ালিটি কীরকম দেখেন। এই চারটা সেল করলাম, চারটা উনি ব্যবসা করে, ব্যাপারী লেছে। এই চারটা গরু চলে যাচ্ছে আমাদের ডোমার আপনার নীলফামারী চিলাহাটি আজাদ ভাই লেছে, এর আগেও গরু লাগাছে, আজকে ওই চারটা গরু লেছে, উনি আসেনি, ফোনে কিনছে, ভাই ফাটা দেন ভাই আন বিক্রি করছে। ভাইয়ের গরু আছে অনেক গরু, ভাই প্রায় 62টা 65টার মধ্যে গায়ে আছে। উনি এর আগেও আমার থেকে অনেক গরু লেছে, উনি আগে মেডে হবে মেডে ভাবে লেছে, আর সরাসরি সেখানে লেগাছে, এর আগে লেগাছে 2 দিন লাগালো, আবার আজ গেলে এই চারটে নিল, ফোনে কিনছে। প্রতি সপ্তাহে 2000 টাকা লে বিক্রি করবে। এখন এই চারটে বিক্রি করলাম। অবশ্যই জানেন আমরা ব্যাপারীকে গরুর দাম বলি না, ব্যাপারী গরু ওদের দেখি না, থাক ওই থাক, তো ওই ওর অত কিছু দেখান যায় না, কিন্তু দেখা যাচ্ছে সবাই তার ফলো করবে। এই চারটে করে ভাড়া দিলাম, অনেক সেফ কম দামে দিচ্ছি, আর বাজারটা কম কম দামে দিচ্ছি। বংনা কোয়ালিটি করেন দেখেন, ওটা বংনা, এরা বংনা, এরা সেকেন্ড ব্যান, এরাও সেকেন্ড বিয়ান। এই চারটা গরু চলে গেল আমাদের। তাই এইরকম আমাদের আমার আরও গরু আছে আমাদের, দেখেন ব্যাপারীকে গরু আমার ভিডিও করি না, এমনি দেখে দিলাম। এটা চলে যাচ্ছে আমাদের ডোমার নীলফামারী চিলাহাটি আজাদ ভাই লেছে চারটে। তো সবাইকে দেখা যাচ্ছে আমাদের এই গরুগুলো উত্তরবঙ্গ থেকে যে আসবে ঠিকানাটা বলি, দেখা যাচ্ছে আমাদের বগুড়া শহর পার হয়ে আরাবাদ স্ট্যান্ড নামে যে কোনো লোক গরু খামার যাবো, 10 টাকা ভাড়া নেবে। আর ঢাকা থেকে সিলেট থেকে এবং এই লাইন থেকে এলে শহরের 10 কিলো আগে আরাবাজার স্ট্যান্ডের নামে বলবেন গরু খামার যাবো। তা আমাদের এরকম অ্যাভেলেবল আরও ভালো গা, ভালো বংলা, দোতলা সব ধরনের গরুই আছে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।